আবদুল্লাহ ইবনু মাসিদ রা হতে বর্ণিত। তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী স্বীকৃত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন মাতৃগর্ভে 40 দিন পর্যন্ত শুক্র হিসেবে জমা থাকে, তারপর ওইরকম 40 দিন রক্তপিণ্ড, তারপর ওইরকম 40 দিন মাংসপিণ্ডাকারে থাকে। তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এ চারটি বিষয় লিখার জন্য আদেশ দেয়া হয়। তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন, কোন ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমনকি তার ও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গোজের তফাত থাকে, এমন সময় তাকদীর তার ওপর প্রাধান্য লাভ করে, আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে। আর এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত বা দুহাত তফাত থাকে, এমন সময় তাকদীর তার উপর প্রাধান্য লাভ করে, আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে। আবু আবদুল্লাহ।